কিন্তু ম্যাক্সিমাম গরুই দেখা যাচ্ছে আপনার 4 মণ 4.5 মণ এরকম আছে। 30,000 টাকা করে চলছে মণ।
হ্যাঁ ভাই,
30। আচ্ছা আচ্ছা, এটা কেমন হলে ছাড়া যায়?
45।
40। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি তত্তিপুর হাট থেকে। এই হাটটি চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দরদাম জানাবো, কোরবানি উপযোগী এবং মাংসের উপযোগী যে সমস্ত বলদ গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। আজ কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয়েছে, বেচা কেনা মোটামুটি চলতে আছে টুকটাক। তো চলুন কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং বলদ গরুগুলোর দরদাম জানাবো। আর এই হাটের হাসিল হচ্ছে আপনার গরু প্রতি 700 টাকা, যে গরু নেন না কেন 700 টাকা করে আপনাদেরকে হাট কর্তৃপক্ষকে খাজনা দিতে হবে। তো চলুন একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর বলদ গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে তত্তিপুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয়েছে। তো আপনাদেরকে বলদ গরু দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের মাংসের উপযুক্ত বেশ কিছু বলদ গরু দেখছি আমরা। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কতগুলা নিয়ে এসেছেন আজকে?
9টা ভাই।
এখানে আছে 9টা না? আচ্ছা আচ্ছা, এগুলা কি দাঁত কি একবারে সেরে গেছে?
হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে।
সব দুই দাঁত করে? আচ্ছা আচ্ছা দর্শক, এগুলা বলদ গরু কিন্তু আপনার সবই দাঁতে দুইটা করে হয়েছে। খুবই সুন্দর সুন্দর সাদা লাল বলদ গরু নিয়ে এসেছে আজকে ভাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
চাইছি ভাই 1,60,000।
1,60,000 না? আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
ওজন 4 মণ।
4 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 1,60,000 টাকা চা দাম, 4 মণ ওজনের একটি বলদ গরু। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম গরুই দেখা যাচ্ছে আপনার 4 মণ 4.5 মণ এরকম আছে। 30,000 টাকা করে চলছে মণ।
হ্যাঁ ভাই,
30। আচ্ছা আচ্ছা, এটা কেমন হলে ছাড়া যায়?
45।
40। আচ্ছা, 1,40,000 টাকা হলে কিন্তু ভাই এই সাদা বলদটা ছেড়ে দিবে। তারপরে এগুলাও কি সেম দামের নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলাও কিন্তু সেম দামের। এগুলো একদম মাংসের পরিপূর্ণ, মাংস একবারে লাগে গেছে। বলডার এক কথায় বললে চলে, শুধু মাংস। যারা মাংস এগুলা দিয়ে আপনি হাল ছাল চাষ করতে পারবেন না, এগুলো মাংস উৎপাদন হয়ে গেছে, মানে মোটা তাজাকরণ করা হয়ে গেছে। তো এখানে কিন্তু খুবই সুন্দর দুটা বলদগুলো আমরা দেখছি, শিংআলা, চোখা শিং একবারে। এই যে দেখুন খুবই সুন্দর। ভাই আপনাদের নাকি দাঁতে কয়টা আছে ভাই?
গরু আছে,
চারটে করে আছে এখানে।
দাম পেয়েছে একটা।
আচ্ছা আচ্ছা দর্শক, শিং দেখুন মাশাআল্লাহ, এবং গরু দুটা দেখুন সাদা ধবধবে, দেখার মতো একদম, একদম মাংসের উপযুক্ত। ভাই কেমন চাচ্ছেন জোড়া?
দুটি ভাই চাচ্ছে আপনার 3,80,000।
3,80,000। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম পাইছেন এই পর্যন্ত?
15 বলছে, কেউ 20 বলছে ভাই, 3 লাখ।
300-র উপরেই আছে নাকি? কেমন হলে ছাড়া যাবে ভাই?
30 হলে ছাড়বো।
30। একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকদের উদ্দেশ্যে।
01740869969।
আচ্ছা, 30 হলে তো ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু এই দুইটা বলদ গরু 3,30,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। খুবই সুন্দর, শিংও কিন্তু মাশাআল্লাহ, এবং মাংসে একদম কিন্তু ভরা। যদি নিতে চান এই ধরনের বলদ গরুগুলো এই চাঁপাইনবাবগঞ্জ জেলার তত্তিপুর হাটে কিন্তু আপনারা আসলে খুব ভালো ভালো বড় বড় ছোট সব ধরনের বলদ গরু পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকে এই হাটটা ঘুরবো এবং আপনাদেরকে বলদ গরু দেখাবো। তো এই যে এটা যত সম্ভব কেবলই আসলো, এই যে দেখুন এখনও কিন্তু গরু ঢুকছে, সাদা বলদ লাল বলদ ঢুকতে আছে। তো চলুন আমরা একটু এই সাইডে যাই। এই সাইডে কিন্তু বেশ কিছু সাদা বলদ গরুগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার সবই সাদা। দেখা যাচ্ছে আজকে কিন্তু আপনার 30,000 টাকা, 30,000 টাকা মন চলছে এই তত্তিপুর হাটে। আজকে প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি হয়েছে, আর খুবই সুন্দর সুন্দর কিন্তু বলদ গরু এসেছে আজকে, দেখার মতো দেখার মতো। আপনারা কিন্তু এই হাটে আসলে কিন্তু একটু কম দামে নিতে পারবেন, কারণ এই হাটে দেখা যাচ্ছে ভরপুর কিন্তু বলদ গরু আমদানি হয়েছে আজকে দেখছি। এই যে দেখুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে বলদ?
বলদ হবে আপনার 10টি আজকে,
10টা, সবই সাদা নাকি?
সব সাদা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি দাঁতে কি একবার পুড়ে গেছে নাকি ভাই?
জুয়ান।
একবার জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই এই সাদাটা?
ওটা চাচা আপনার 3,30,000।
3,30,000 টাকা। আচ্ছা, আর ওইটা
ওটা চাচা আপনার 3,40,000।
3,40,000, মানে এই রেঞ্জের ভিতরেই আছে সব নাকি? আচ্ছা, ওজন কেমন করে আছে ভাই এখন?
এগুলো ওজন আপনার 9 মণ করে হবে।
9 মণ করে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখা যাচ্ছে 9 মণ, 9 মণের একটা ধারণা দিতে আছে ভাই। 3,30,000 40 এরকম কিন্তু আপনার দাম চাইতে আছে ভাই। এই দামের ভিতরে কিন্তু আপনাদেরকে দাম দর করে নিতে হবে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন, যদি দর্শক আপনার সাথে যোগাযোগ করে যদি বলদ গরু নিতে চায় সেক্ষেত্রে কি সংগ্রহ করে দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা
01717171960।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করে বলদ গরু নিতে চান তো ভাই কিন্তু আপনাদেরকে বলদ গরু সংগ্রহ করে দিতে পারবে, যেহেতু বিশাল বড় বড় সাইজের বলদ গরু কিন্তু আজকে এসেছে তত্তিপুর হাটে। আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং খুবই সুন্দর সুন্দর কিন্তু মাংসের বলদ গরুগুলো এসেছে। তো চলুন আমরা একটু এদিকে সামনের দিকে যাব, সামনে থেকে আপনাদেরকে বেশ কিছু গরুর দরদাম জানাবো। এই গরুটা চাচা হয়ে গেল নাকি? দেখছে দেখছে কেমন কেমন চাচ্ছেন দাম?
240।
240। আচ্ছা আচ্ছা দর্শক, 2,40,000 টাকা চা দাম এটা। দেখা যাচ্ছে 200-র উপরেই থাকবে দাম এই গরুটার। খুবই ভালো, বিশাল বড় কিন্তু বলদ গরু। তো চলুন আমরা একটু এই দিকে যাই, একটু ভিতরের দিকে যাই আস্তে আস্তে, যেহেতু গরু কিন্তু খুব ভালো ভালো গরু এসেছে আজকে এই তত্তিপুর হাটে। আসলে অনেক দিন পর, প্রায় এক বছর পরে কিন্তু এই তত্তিপুর হাটে আসা। যেগুলো কিন্তু সবই বলদ গরু। যারা পাইকারি রেটে বলদ গরু নিতে চান আসতে পারেন তত্তিপুর হাটে। বড় ভাই এগুলো আপনাদের? কয়টা আনছেন আজকে ভাই?
14টা।
14টা। আচ্ছা আচ্ছা, এগুলো কি মাঝারি সাইজের না?
মাঝারি সাইজের।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে ভাই একটার?
সব বিভিন্ন রকম গরু আছে, বিভিন্ন রকমের দাম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই প্রথমটার কেমন দাম রাখছেন?
ওটা 210 আছে।
210। আচ্ছা দর্শক, এই বলদটা দেখুন, 2,10,000 টাকা। এটা কিন্তু ভাই চাওয়া দাম, এর ভিতর দাম দর করার সুযোগ আছে। ভাই ওজন কেমন আছে এটার এখন আনুমানিক?
এটা ধরেন 6 মণ হবে।
6 মণ। আচ্ছা, আর এটার এই যে এটা তো মনে হয় একটু ছোট, এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 205।
205। আচ্ছা ভাই, আজকে মন কেমন কত করে যাচ্ছে বলদের?
আপনার 30, 32।
30-32 এরকমই চলছে। বলদ গরুর বাজার তো সবসময় একটু হাই থাকে। আচ্ছা আচ্ছা, দর্শক এগুলা কিন্তু আপনার বিভিন্ন রেঞ্জের ভিতরে বলদ আছে। এখানে আপনার দেখা যাচ্ছে 200 আছে, 220, 30 আছে। আপনারা যদি আসবেন, এবং বলদ গরুর কিন্তু অলরেডি সবসময় দাম একটু বেশি থাকে, 30,000, 32,000, 35,000-ও কিন্তু যায় ঠেকে। তো সেক্ষেত্রে বাজারে আসবেন, বাজার যাচাই বাছাই করে বলদ গরু নেওয়ার চেষ্টা করবেন। আজকে ভরপুর কিন্তু বলদ গরু ঢুকছে। ভাই কার এটা? ভাই আপনাদের কেমন চাচ্ছেন এটার দাম?
ওই চারটে লিখে এসছি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিছু বলদ গরু দেখাবো আপনাদেরকে আজকে এই হাট থেকে। খুবই সুন্দর সুন্দর মাংসের এবং পালের উপযোগী বলদ গরুগুলো। এটার দাম কেমন হতে পারে ভাই আনুমানিক?
আমার না গরু যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কথা বলছে তো মামা। মামা এটার দাম কেমন চাচ্ছেন? কত চাচ্ছেন দাম এটা?
কোনটা গো?
15?
এটা 220।
হ্যাঁ হ্যাঁ, 220।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ওই আসবে 5 মন, 5 মন, 5.5 মন।
5 মণ, 5 5.5। আচ্ছা, 2,20,000 টাকা, 5 মণ 5.5 মণের একটা আইডিয়া দিতে আছে।
থানা যাবে না। এদিকে দিয়ে আড়ে বলে।
দর্শক সারি সারি ভাবে শুধু আজকে দেখছি বলদ গরু বান্দা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো না ভাই, গরু কিনে বেচা হয় না, কোনো ক্রেতা নাই কত ভাই।
আজকে তো দেখছি ভরপুর গরু আমদানি, হাট একবারে পরিপূর্ণ।
গরু অভাব নাই ভাই, কিন্তু ক্রেতা নাই, ক্রেতা কম আছে ভাই।
ক্রেতা একটু কম আছে না? তাহলে কি বাজার কি এখনো ওইভাবে কেনা বেচা শুরু হয়নি কুরবানির?
না কিনা বেচা হয়নি ভাই, গরু একবারে বাজার মান্দা তো।
আচ্ছা আচ্ছা, কতগুলো আনছেন আজকে?
গরু আছে 26টা।
26টা। 26টা কি এখানে আছে?
না এখানে 16, 17, 18টা আছে,
আচ্ছা, এখানে 18টার মতো আছে নাকি? সব তো বলদ না?
সবই বলো
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি মাঝারি মাঝারি সাইজের বলদ নাকি?
মাঝারি সাইজের বলো।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু প্রতিটা গরুই হচ্ছে আপনার মাঝারি সাইজের।
এ দুটো আমারই আপনার।
অলরেডি কিন্তু ভাইয়ের গরু দেখছে, যে দুটো হয়তো বা দেখবে। যে দেখুন, তবে আজকে কিন্তু একটু বেচাকেনা একটু ঢিলঢাল চলছে, যা যা দেখছি বা শুনছি হাটে এসে। তো দেখি এই যে দুটো হয়তো বা দেখবে, আমরা দেখি শেষ পর্যন্ত হয় নাকি। দর্শক এই যে বলদ দুটো দেখুন, খুবই সুন্দর দেখার মতো দুটো বলদ গরু।
কি এক উড়ান।
দেখুন দর্শক, ভাইয়ের কিন্তু এখানে সুটাম দেহের বিশাল বড় এক জোড়া বলদ গরু আমরা দেখছি, সাদা ধবধবে। ভাই দাঁতে কি পড়ে গেছে?
হ্যাঁ পুড়ে গেছে,
দাঁত পড়ে গেছে। ওজন কেমন আইতে পারে দুইটা মিলা?
দুটো মিলে 15 মন হবে।
7.5 করে ধরা যায়?
জি ধরা যায়।
আচ্ছা দর্শক, একটা 7.5 মন করে আপনারা ধরতে পারবেন। দুটো মিলে 15 মন ওজন আছে। ভাই জোড়া কেমন চাচ্ছেন দাম?
দাম আপনার চাচ্ছেন 450 হলে করে দুটো ছুটবে আর কি।
450 হলে কি হাট থেকে বাইর করে দিবেন?
জি একবারে বিদায় দিয়ে দেবো একবার।
হ্যাঁ, একবার বিদায় দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই একবারে বিদায় দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর কিন্তু এক জোড়া বলদ গরু, 4.5 লক্ষ টাকা হলে কিন্তু ভাই একবারে ছেড়ে দিবে তত্তিপুর হাট থেকে। তারপরে এ পাশে কিন্তু আরো বড় আছে, মাঝারি আছে, ছোট আছে। এই লালটা কেমন চাচ্ছেন?
লালটা আপনার 1,70,000 চার।
1,70,000। একটু চাপাই দেখান তো দেখি। এটাও দাঁতে পড়ে গেছে নাকি?
হ্যাঁ দাঁতে পুড়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু 1,70,000 টাকা চা দাম। লাল বলদ। ওজন কেমন আসতে পারে ভাই?
এটা আপনার 5.5 মন হবে।
5.5 মণ। আচ্ছা, 1,70,000 নাকি?
জি
আচ্ছা, 1,70,000 টাকা এটা চা দাম। কেমন হলে ছাড়া যাবে এটা লালটা?
লালটা আপনার 60-এর ওপর হলে ছাড়া যাবে। এই 60-এর ওপর হলে ছাড়া যাবে।
এই পাশে? এই পাশে আসবে না?
জি
আচ্ছা, তারপরে এ পাশে কিন্তু আরো বেশ কিছু মাঝারি সাইজের সাদা ধবধবে একদম সুন্দর সুন্দর কিন্তু বলদ গরু আমরা দেখছি ভাইয়ের কালেকশনে আছে আজকে এই তত্তিপুর হাটে। এই জোড়া কেমন চাচ্ছেন?
320।
320। আচ্ছা, বেচা কেনা কেমন হলে করা যাবে ভাই?
300 লাগো ভাবে আপনি।
300-র আশেপাশে নাকি?
জি গরু সস্তা জি ভাই, কেউ লাইন এখন পাটি নেই।
আচ্ছা আচ্ছা, কত করে চলছে মন আজকে?
মন 30,000 টাকা মন,
30,000 টাকা। 30-এর কি নিচে নামবে না নাকি?
30,000 টাকা মন ভাই। লাইনে কেতা কোনো কেতা নাই হাটে।
আজকে কি সব ব্যাপারী ভাইরা আছে নাকি হাটে?
আজ ব্যাপারই কম, ব্যাপারই কম।
গরু তো দেখছি একবারে ভরে গেছে, একজন 10টা 20টা করে নিয়েছে।
অনেক গরু নিয়ে আছে ভাই, কিন্তু গরু কেতা নাই একবার, প্রচুর কম আছে।
ক্রেতা একটু কম আছে না? আচ্ছা, এই লালটা কেমন চাচ্ছেন? এটা বল্ডার
এটা আপনার 75।
75। ওজন কেমন আসতে পারে ভাই?
এটা বুঝুন আপনার 6 মনের ওপর আছে।
6 মনের উপরে। আচ্ছা আচ্ছা দর্শক, 6 মনের উপরে একটা ধারণা দিতে আছে। তবে আপনারা অবশ্যই হাটে আসবেন, হাটে এসে যাচাই বাছাই করবেন, দেখবেন, ব্যাপারী ভাইদের সাথে সরাসরি কথাবার্তা বলবেন। কথাবার্তা বলে এরকম সুন্দর সুন্দর বলদ গরুগুলা নিতে পারবেন এই তত্তিপুর হাট থেকে। আর আপনারা যদি ডাইরেক্ট যদি ভাইদের সাথে কথা বলতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের। ভাই, আপনার সাথে যদি কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে যদি পাইকারি দরে যদি বলদ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তাহলে একটু দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা বলেন।
013 15 25 93 17।
013 15 25 93 17। আচ্ছা দর্শক, আপনাদের যদি বলদ গরু লাগে তো অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই এরকম বলদ গরুগুলো কিন্তু আপনারা পাইকারি দরে নিতে পারবেন এই চাঁপাইনবাবগঞ্জের তত্তিপুর হাট থেকে। তো আজকে এই তত্তিপুর হাট থেকে এই বলদ গরুর দরদাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।